নিজের স্ত্রীকে প্রতি রাতে বাবা এবং ভাইয়ের হাতে সঁপে দিতেন মিঠু শেখের পুত্র সজীব শেখ। কবুল তিনি একা পড়লেও এক বউকে নিয়ে তিন বাপ বেটার ভাগাভাগি। এ তথ্যই এবার নিশ্চিত করেছে আসিয়ার বড় বোন হামিদা। ভাবতেও অবাক লাগে মানুষ কতটা নির্লজ্জা হলে এমন কাজ করতে পারে। হতদারিদ্র পিতার কাঁধের উপর ভর করে দরিদ্র পিতার ঘাড়ে যেন বোঝা না চাপে সব কথা চিন্তা করে এমন নির্মম ঘটনার সাক্ষী হয়েও নিজের সংসারটা কন্টিনিউ করে গেছে আসিয়ার বোন হামিদা। কিন্তু শেষ গল্পে যে ছোট বোন প্রাণ হারাবে সেটা তো আগে জানা ছিল না তার। হামিদা বলে বিয়ে করার উপযুক্ত বয়স তার এখনো হয়নি, কিন্তু হতদারিদ্র পিতার কথা ভেবে এ নরকেও পা দিয়ে টিকেছিলেন তিনি, যে নরকটা তার জীবন তিলে তিলে শেষ করে দিচ্ছিল। যে পরিবারের পুত্রবধূ হয় শ্বশুর ও দেবরের ভোগের পণ্য, এ পরিবারে আর যাই হোক অন্তত শান্তি নামের অধ্যায়টি আর থাকে না। সজীবের বউ হলেও শ্বশুর বাড়িতে গেলেও সংসার করেছে তাদের তিন বাপ বেটার সাথে। তাদের থাকার ঘর ভিন্ন ভিন্ন হলেও একই বিছানা ছিল হামিদার ঘরে। এ কাজে বাবা ও তার ভাইকে কন্টিনিউ সহযোগিতা করেছেন তার স্বামী সজীব শেখ। প্রতি রাতে এমন ঘটনায় বিষ হয়ে উঠেছিল হামিদার। তিনি একথা নিজের আত্মীয় স্বজনদের বললেও বিশ্বাস করাতে পারেননি তিনি। তারা হাসি ঠাট্টার মধ্য দিয়ে দেখত বিষয়টি, ভাবছিল ছোট বয়সে বিয়ে হয়েছে, সংসার তার ভালো লাগে না বলে এসব উল্টাপাল্টা বলতো আত্মীয় স্বজনরা। দর্শক, আপনি এই বিষয়টি কিভাবে নিচ্ছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।